আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার আজকের প্রথম টেস্টের প্রথম দিনের স্কোর বিশ্লেষণ অনুষ্ঠানে। আজকের লাইভ শুধুমাত্র স্কোর আপডেট নিয়ে, জাস্ট আজকে কীরকম খেললো বাংলাদেশ এবং আগামীকাল বাংলাদেশের সম্ভাবনা কতটুকু রয়েছে, এই টেস্টে বাংলাদেশ কি করতে যাচ্ছে, বাংলাদেশ জয়ের দিক থেকে কীরকম এগিয়ে আছে এবং আজকের দিনটা কিভাবে শেষ করলো বাংলাদেশ, সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো যারা যারা যুক্ত হবেন আশা করি সবাই শুরু থেকে একটি একটি করে লাইক করতে ভুলবেন না। আপনারা জানেন বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের আজকে প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শেষ হয়েছে এবং আজকে এই টেস্টে বাংলাদেশ মোটামুটি 8টা উইকেট আদায় করতে সক্ষম হয়েছে। এই 8 উইকেটের মধ্যে কে কয়টি উইকেট নিয়েছে সেটা জানাবো। তার আগে শুরুতেই বলতে চাই, বাংলাদেশ আজকে টস হেরে প্রথম ইনিংসে ফিল্ডিং করে। টস জিততে হয়তো বা ব্যাটিং এর সুযোগ পেত, বাট সেটা মিস করেছে। মিস করলে দিনটা যে একদম খারাপ গেছে এমনটা না, বাংলাদেশ আজকে যথেষ্ট ভালোভাবে শেষ করেছে, তবে আরেকটু ভালোভাবে শেষ করা উত্তম ছিল বলে মনে করি। তবে ওই শুরুর দিকে 90+ রানের যে পার্টনারশিপ, দ্বিতীয় উইকেট পার্টনারশিপ, সেটা বাংলাদেশকে একটু পিছিয়ে দিয়েছে। তা না হলে হয়তোবা যে রান করেছে আর সেই রানের মধ্যে তারা অলআউট হয়ে যেত, ইভেন তার আগেও অলআউট হয়ে যেত আয়ারল্যান্ড। যাই হোক, আপনাদেরকে সংক্ষিপ্ত স্কোর আপডেট জানাই, লাইভটা বেশিক্ষণ লম্বা করব না। আয়ারল্যান্ড আজকে 270 করেছে 8 উইকেট হারিয়ে এবং নির্ধারিত 90টি ওভারেরই খেলা আজকে শেষ হয়েছে। আজকে আয়ারল্যান্ডের সর্বোচ্চ স্কোরার হচ্ছে পল স্টার্লিং। পল স্টার্লিং তিনি 76 বল থেকে 60 রান করেছেন, 9টি চারের মার ছিল, যদি কোনো ছক্কা তিনি মারতে পারেননি। অপরদিকে বালবের্নির যদি কথা বলি, বালবের্নি তিনি 4টি বল মোকাবেলা করেছেন, কোনো রান করতে পারেননি এবং তার যে উইকেট যিনি নিয়েছেন বাংলাদেশের, তিনি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি মোটামুটি আজকে তার অভিষেক হয়েছে এবং অভিষেক ম্যাচে তিনি সফল হয়েছেন এবং শুরুর উইকেটটা তার মাধ্যমেই পেয়েছে বাংলাদেশ। অপরদিকে টেক্টরের যদি কথা বলি, টেক্টর 6 বল থেকে 1 রান করেছেন। অপরদিকে কারমাইকেল তিনি 129 বল থেকে 59 রান করেছেন। আর Lorcan Tucker wicket keeper plus ব্যাটারের দায়িত্ব যিনি সামলান, বিশেষ করে লরকান টাকার, তিনি 80 বল থেকে 41 রান করেছেন। অপরদিকে এমসি ব্রেইন বা ম্যাকব্রেইন 35 বল থেকে 5 রান করেছেন। নেইলের যদি কথা বলি, নেইল 60 বল থেকে তিনি 30 রান করেছেন। অপরদিকে যদি ম্যাককার্টির কথা বলি, যিনি এখন পর্যন্ত আনবিটেন রয়েছেন, সেই ম্যাককার্টি 56 বল থেকে 21টি রান করেছেন। এক্সট্রা আঘাতে তারা সর্বসাকুল্যে 9 রান পেয়েছে, যেখানে লেগ বাই আকারে 4 রান ছিল, ওয়াইড আকারে 5 রান, কোনো নো বল ছিল না। এবং যদি আমরা দেখি বাংলাদেশি বোলারদের মধ্যে হাসান মাহমুদ, যিনি 12 ওভারে 4 মেইডেন 32 রান 1 উইকেট। অপরদিকে নাহিদ রানার যদি কথা বলি, নাহিদ রানা 14 ওভার 65 রান খরচ করে পেয়েছেন 1 উইকেট। অবশ্য তিনি কোনো মেইডেন দেখা পাননি। তাইজুল ইসলাম, যাকে আমরা সবসময় একজন special spin bowler of test মনে করে থাকি, যে টেস্টে সবচেয়ে ভালো মানের একজন বিশেষ বোলার যদি থেকে থাকেন তিনি হচ্ছেন এই তাইজুল ইসলাম। সেই তাইজুল ইসলাম কিন্তু আজকে 21 ওভারে 6 মেইডেন, পাশাপাশি 72 রান 1 উইকেট নিয়েছেন। এছাড়া হাসান মুরাদ, যার অভিষেক হয়েছে, তিনি 20 ওভারে 5 মেইডেন 47 রান খরচ করে পেয়েছেন 2 উইকেট। মেহেদী হাসান মিরাজের যদি কথা বলি, মেহেদী হাসান মিরাজ 23 ওভার 6 মেইডেন 50 রানে তিনি তিনটে উইকেট নিয়েছেন। অর্থাৎ তিনজন বোলার একটি করে উইকেট নিয়েছেন, একজন বোলার দুটি, আরেকজন বোলার তিনটি, সব মিলিয়ে 5টি উইকেটেই বাংলাদেশের বোলাররা ভাগাভাগি করে নিয়েছে। আর এটাই ছিল সর্বশেষ আজকের স্কোর আপডেট। অ্যান্ড ফাইনালি যদি বালবির্নির কথা বলি, তিনি প্রথম আউট হন 0 রানে। এরপর পল স্টার্লিং এর যদি কথা বলি, তিনি 96 রানে আউট হন দ্বিতীয় উইকেটের পতনে, দলীয় 96 রানে দ্বিতীয় উইকেটের পতন হয়। আর টেক্টর 97 রানে আউট হন, অর্থাৎ দলীয় 97 রানে তৃতীয় উইকেটের পতন হয়। দলীয় 150 রানে চতুর্থ উইকেটের পতন হয়। দলীয় 203 রানে পঞ্চম উইকেট, 218 রানে ষষ্ঠ উইকেট, 222 রানে সপ্তম উইকেট। এরপর আরও একটা পার্টনারশিপ 222 থেকে 270 রান পর্যন্ত গিয়ে অষ্টম উইকেটের পতন হয়েছে। মোটামুটি উইকেটের পতনের যে বিষয় সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এবং বাংলাদেশ কিরকম করেছে অলরেডি বুঝতে পারতেছেন যে বাংলাদেশের পজিশন কিন্তু খুব খারাপ না এই টেস্টে। বাংলাদেশ যদি মর্নিং সেশনে নেক্সট ডে অর্থাৎ প্রথম টেস্টের দ্বিতীয় দিনে মর্নিং সেশনে যদি আর্লি 10 থেকে 15 ওভারের মধ্যে